সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন প্রবাসে কাজ হারাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা, এই সম্পর্কে এখন আমি বিস্তারিত প্রতিবেদন উপস্থাপন করব। তাই আপনি যদি একজন বাংলাদেশি প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। সৌদি আরবে গিয়ে কাজ পাচ্ছেন না প্রবাসীরা। এর মধ্যে সবচেয়ে বেশি বিপদে আছেন যারা আত্মীয় স্বজনদের মাধ্যমে পাওয়া ফ্রি ভিসা নিয়ে সৌদি আরবে গেছেন। আবার যারা কাজ পাচ্ছেন তাদের বেতন এতটাই কম যে জীবন যাপনই করা কঠিন হয়ে পড়েছে। জনশক্তি সংশ্লিষ্টরা বলেছেন, এক হাজার রিয়াল বা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে কোনো কর্মীকে সৌদিতে পাঠানো ঠিক নয়। অনেক বিজ্ঞাপনে পাঁচশো রিয়াল বা সতেরো হাজার টাকা বেতনে চাকরির জন্য সৌদিতে কর্মী খোঁজ হচ্ছে, কিন্তু একজন কর্মীর সৌদিতে নিজে থাকা খাওয়ার জন্যই এই টাকা যথেষ্ট নয়। তারপরও অনেকেই ওভারটাইম, ব্যক্তিগত সহায়তা এইসব বিষয়ের ওপর নির্ভর করে সৌদিতে যান, কিন্তু দিন শেষে নিজেরই বা পরিবারের জন্য কিছুই থাকে না। আবার কোম্পানি বিষয়ে গিয়ে কাজ না পাওয়ার অভিযোগ রয়েছে অনেক সৌদি প্রবাসীর, অথচ যাবার জন্য খরচ হয়েছে চার থেকে পাঁচ লাখ টাকা। বাইরার সেক্রেটারি জেনারেল আলী হায়দার চৌধুরী মনে করেন, চারশো ও ছয়শো রিয়ালের বেতনে লোক না পাঠানো উচিত। ব্যক্তিগতভাবে পাঠানো বা ফ্রি ভিসাও বন্ধ করা উচিত। মূলত সৌদিকরণ নীতির কারণে ষোলো পেশায় কাজ করতে পারে না বাংলাদেশিরা, কিন্তু বিষয়টি জেনেও প্রতিদিনই কয়েকশো কর্মী যাচ্ছে সৌদিতে। বায়রার জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ফখরুল ইসলাম বলেন, কোম্পানিগুলো লোক নিতে তারা থার্ড পার্টির কাছে দেয়। এখন থার্ড পার্টির সাথে তাদের চুক্তি না হওয়ায় সব সমস্যার মূল। প্রবাসীগণ, এই সমস্যা শুধুমাত্র সৌদির জন্য নয়, মধ্যপ্রাচ্যের প্রায় দেশেই এই সমস্যায় জর্জরিত বাংলাদেশিরা। কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা আত্মীয় স্বজন বা অন্যান্য দালালদের মাধ্যমে ফ্রি ভিসা নিয়ে বেতন বেশি দেবার কথা বলে লোভ দেখিয়ে বাংলাদেশিদেরকে বিদেশে নিয়ে গিয়ে তাদের ফেলছে মহাবিপদে। এজন্য বাংলাদেশ থেকে যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, মধ্যপ্রাচ্যের কোনো দেশে ফ্রি ভিসা নামে কোনো ভিসা নেই। এটি আসলে দালাল চক্রের একটা প্রতারণার ফাঁদ। আর এই বিষয়ে যদি আপনারা যান তাহলে আপনাদের দুর্দশা নিশ্চিত। এজন্য সকলে সাবধান থাকবেন।